আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সৌরভ চলে আসলাম চিরন্তন ফ্যাশন হাউস থেকে। তো আজকে কিন্তু খুব সুন্দর দুটি ডিজাইন নিয়ে আসছি, আর প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার হবে। যারা পাইকারিতে নেবেন 4 পিসের সেট ধরে নিলে কিন্তু হোলসেল মানে হচ্ছে প্রাইসটা পাবেন, আর যারা এক পিস দুই পিস নেবেন আপনারাও কিন্তু নিতে পারবেন। আর এটা কিন্তু অরিজিনাল রিবা ব্র্যান্ডের একটা কালেকশনের মধ্যে কিন্তু পাচ্ছেন, খুবই চমৎকার চার্টের মধ্যে কিন্তু থাকবে, একদম একটা স্পেশাল রেটে কিন্তু পেয়ে যাবেন। দেখেন আমি একটা ডিজাইনের ডিটেলস দেখাবো, বাদবাকি কালার কম্বিনেশনগুলো ধরে দেখিয়ে দিব। কত সুন্দর একটা ওয়ার্ক এমব্রয়ডারি করা আছে অল ওভার। আর মেটেরিয়ালসটা কিন্তু থাকবে nikis_cotton মধ্যে কিন্তু রয়েছে, নেকটা কিন্তু থাকবে এরকম, দামান পোর্শনটা কিন্তু সুন্দর একটা প্রিন্ট কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। যারা হোয়াইট বা হালকা কালার, সোবার কালার পছন্দ করেন বা সোবার কালার লাভার আছেন, নিশ্চিন্তে নিয়ে নেবেন। এই যে দেখেন, এটা হচ্ছে ব্যাক পার্ট, খুব সুন্দর চমৎকার করে কিন্তু হচ্ছে ব্যাক পার্টটা করা আছে। আর হাতার কাপড়গুলো কিন্তু ফুল হাতার কাপড় দেওয়া আছে। আর এটা কিন্তু হচ্ছে একদম অথেন্টিক রিবা ব্র্যান্ডের। এই ফেব্রিকগুলো হাতে নিলে আপনি ডিফারেন্সটা বুঝতে পারবেন, কোয়ালিটিটা খুবই চমৎকার। আর রেঞ্জও কিন্তু দিব খুব সুন্দর একটা রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। এত চমৎকার কোয়ালিটির কিন্তু হচ্ছে কালেকশনটা থাকবে। এই দেখেন, এটা কিন্তু হচ্ছে রিবার যে স্টিকারটা, অরিজিনাল স্টিকারটা কিন্তু এখানে আছে। আর প্যান্টটাও কিন্তু প্রিন্টের মধ্যে পাচ্ছেন, এখানে কিন্তু প্লাজো প্যান্ট একটা হয়ে যাবে, এত পরিমাণ কিন্তু কাপড় দেওয়া। এই যে দেখেন, এটা কিন্তু হচ্ছে প্যান্টের কাপড়টা ফুল। যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। আর অর্ডার করার জন্য অবশ্যই কিন্তু ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার কিন্তু ইমো এবং whatsapp যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিলে কিন্তু আপনার অর্ডারটি আমরা আপনার সাথে যোগাযোগ করে কনফার্ম করে পাঠিয়ে দেবো। এটা হচ্ছে ওড়নাটা, দেখেন সুন্দর একটা ডিজাইন স্ট্রাইপ করা আছে, মানে একদম সফট। এই ওড়নাগুলো আছে মানে একদম চোখের একটা শান্তি, পাশাপাশি যে ব্যবহার করবেন মানে এক হাতের মুঠোই কিন্তু আপনি সুন্দর করে নিয়ে নিতে পারবেন, মানে এরকম চমৎকার মেটেরিয়ালসের মধ্যে কিন্তু রয়েছে। এই দেখেন ওড়নার কম্বিনেশনটা কত সুন্দর একটা চার্টের মধ্যে কিন্তু রয়েছে। বাদবাকি কালারগুলো ধরে দেখিয়ে দিব, জাস্ট চমৎকার। যারা পাইকারিতে নেবেন সেট ধরে নিতে হবে, ফুল 4 পিসের সেটটি নিলে কিন্তু হোলসেল প্রাইসটি পেয়ে যাবেন। আর খুচরো মূল্যটা আমি ভিডিওতে বলে দেবো। এই যে দেখেন, এখন শুধু কালার কম্বিনেশনগুলো ধরে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু চমৎকার ডিজাইন, প্রতিটা ডিজাইন খুব সুন্দর। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দুপাট্টা। মেটেরিয়ালসটা কিন্তু থাকছে নিকিস ফেব্রিকের মধ্যে, nikis_cotton টাইপের যে ফেব্রিকটা হয়, এই nikis_cotton মধ্যে কিন্তু রয়েছে। জাস্ট চমৎকার। দেখেন আরও কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার, প্রতিটা কালার স্ট্যান্ডার্ড। এই যে দেখেন, এই আর একটা কালার কম্বিনেশন খুবই সুন্দর, জাস্ট নাইস। প্রিন্টগুলো দেখেন কত চমৎকার প্রিন্ট কম্বিনেশন করা আছে। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দুপাট্টা।
দেরি না করে অর্ডার করে ফেলুন। আর অর্ডার করার জন্য কিন্তু অবশ্যই ভিডিও থেকে আপনার মানে পছন্দের কালারটি স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বারে কিন্তু ইমো এবং whatsapp যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দিতে হবে, তাহলেই কিন্তু হবে। যারা ঢাকার মধ্যে আছেন ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টটা যাবে। সেক্ষেত্রে আপনাকে ডেলিভারি চার্জটা বিকাশ করে আপনার অর্ডারটি কনফার্ম করতে হবে। আর দুইটা ডিজাইনই কিন্তু খুব সুন্দর, যারা সেলের পারপাস নেবেন আমি বলবো নিশ্চিন্তে নির্দ্বিধায় নিয়ে নেবেন, কারণ হচ্ছে একদম অথেন্টিক অরিজিনাল ক্যাটাগরির মধ্যে কিন্তু রয়েছে। এটা কিন্তু আরেকটা ডিজাইন আমরা চলে আসছি, খুবই সুন্দর, প্রতিটা ডিজাইন জাস্ট চোখ জোড়ানো। দেখেন প্রিন্টটা দেখেন একবার, খুবই সুন্দর একটা প্রিন্ট কম্বিনেশনের মধ্যে কিন্তু থাকবে। আর হিউজ বহর আছে, বহরও কিন্তু অনেক বেশি। আর এটার এমব্রয়ডারিটা কিন্তু একদম নিখুঁতভাবে করা, মনে হচ্ছে যে ওরকম একটা প্রিন্টের মধ্যে প্রিন্ট পাশাপাশি ওয়ার্ক এমব্রয়ডারিটা কিন্তু আপনি স্বচোখে দেখবেন যখন, তখন কিন্তু কোয়ালিটিটা বুঝতে পারবেন। এটা হচ্ছে ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ব্যাক সাইড, আর এই হচ্ছে আপনার হাতা, খুবই সুন্দর দুইটা হাতার কাপড় দেওয়া আছে, ফুল হাতার কিন্তু কাপড় হবে। আপনি যে কোনো গ্রোথের হন না কেন ড্রেসগুলো কিন্তু হয়ে যাবে, যত হেলদি মানুষ হন না কেন একদম ফ্রি সাইজ কিন্তু ড্রেস আছে। এটা হচ্ছে প্যান্ট, এই যে দেখেন প্যান্টটা কিন্তু প্রিন্টে, আর এই হচ্ছে দুপাট্টা। প্রাইসটা আমি কিছুক্ষণের মধ্যে বলে দেব। এটা হচ্ছে খুচরা মূল্যটা বলবো, যারা হোলসেলে নেবেন অবশ্যই 4 পিসের সেটটি নিলে কিন্তু হোলসেল প্রাইসটি পাবেন, আদারওয়াইজ কিন্তু হোলসেল প্রাইস দেওয়া পসিবল হবে না। সো দ্রুত স্ক্রিনশট নিয়ে আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলুন। চারটা কালারই কিন্তু সুন্দর, দারুণ। আর প্রাইসটা থাকছে অনলি 2550 টাকা, একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু দিয়ে দিয়েছি। এগুলো কিন্তু যে কোনো রিটেল শোরুমে 2800 থেকে 3000 টাকা পর্যন্ত সেল হয়ে থাকে। সো আমরা কিন্তু চিপ অ্যান্ড বেস্ট প্রাইসে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। আর অথেন্টিক অরিজিনাল rivaa ব্র্যান্ডের কিন্তু হচ্ছে প্রোডাক্ট, নিশ্চিন্তে নির্দ্বিধায় অর্ডার করে ফেলবেন। আরও কিন্তু দুইটা কালার খুবই সুন্দর, প্রাইসটা থাকছে 2550। আর যারা পাইকারিতে নেবেন তারা কিন্তু 4 পিসের বান্ডেলটা নিলে হোলসেল প্রাইসটা পাবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে whatsapp অথবা ফোনের মাধ্যমে যোগাযোগ করে হোলসেল প্রাইসটি নিতে হবে। আর 4 পিস না নিলে কিন্তু হোলসেল প্রাইস ইম্পসিবল, দেওয়া যাবে না, সেট ওয়াইজই কিন্তু নিতে হবে একমাত্র। তো একদম ভিডিওর লাস্ট কালারটি হালকা একটা লেমন টাইপের যে কালারটা হয় এই কালারের কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। এটা হচ্ছে প্যান্ট আর এ হচ্ছে দুপাট্টা, খুব সুন্দর, খুবই চমৎকার ডিজাইন কম্বিনেশন চার্টের মধ্যে কিন্তু রয়েছে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন। আর যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টটা পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটি 369 এলিফ্যান্ট রোড, গ্রীন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার 16-17। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।